আদাব, নমস্কার। এনবিটিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয় আরএসএস বা বিজেপির বাড়বাড়ন্তর ক্ষেত্রে ভারতের তথাকথিত ধর্মনিরপেক্ষ দলগুলি কতখানি দায়ী। যে বিষয়টির উপরে আজকে বলবো, এই বিষয়টি অনেক বড় এবং বৃহত্তম এবং সুগভীর। কেননা আরএসএসের জন্ম 1925 সালে, তারও আগে জন্ম হিন্দু মহাসভা, হিন্দু পরিষদ, তারও আগে জন্ম 1872 সালে হিন্দু মেলা, তারও আগে 1835 সালে জন্ম হিন্দু থিয়েটার প্রসন্ন কুমার ঠাকুরের উদ্যোগে। পরবর্তীতে দেখা যাচ্ছে এই হিন্দু মেলা জাতীয় সভার সঙ্গে যুক্ত হয়ে গিয়ে এটার নাম হচ্ছে হিন্দু মহাসভা। 1947-এর আগে কংগ্রেস দলের যে স্বাধীনতা আন্দোলনের বড় ভূমিকা, এটাকে কখনোই অস্বীকার করা যাবে না। কংগ্রেসের একটা ধারা যেমন চরমপন্থী ছিল, কংগ্রেসের একটা ধারা তেমনি ছিল নরমপন্থী। কংগ্রেসের মধ্যে যেমন সাম্প্রদায়িক লোক ছিলেন, নেতা ছিলেন, যেমন বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল, এরা। আবার কংগ্রেসের মধ্যে ধর্মনিরপেক্ষ দলের লোকের অভাব ছিল না, যেমন সি আর দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু কিংবা মৌলানা আবুল কালাম আজাদের মতন লোক কংগ্রেসের ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে অত্যন্ত বড় উজ্জ্বল দৃষ্টান্ত। এমনকি যে জিন্নাকে আমরা দেশভাগের হোতা বলি, সেই মোহাম্মদ আলী জিন্না কিন্তু তার রাজনৈতিক জীবনটা শুরু করছেন গোপালকৃষ্ণ গোখলের মাধ্যমে, এবং তাকে বলা হতো হিন্দু মুসলিম ঐক্যের দূত। কি এমন হয়ে গেল, সাম্পান পাই শুয়োরের মাংস ভক্ষণকারী জিন্না ধর্ম নামক ফেস্টনকে সামনে রেখে পাকিস্তান নামক একটা ধর্মরাষ্ট্রের জন্ম দিয়ে ফেলল। পাকিস্তানের পরিকল্পকও কিন্তু জিন্না নন, পাকিস্তানের সাধনাও কিন্তু জিন্না একসময় ছিল না। পাকিস্তানের পরিকল্পক হচ্ছেন, যদি কেউ বলেন যে মহাকবি আল্লামা ইকবাল, তার সেই পাকিস্তানটা ছিল পবিত্র ভূমি, কারণ তিনি লিখে গিয়েছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হায় হামারা। আর পাকিস্তানে যিনি পরিকল্পনা করেছিলেন পাঞ্জাবের পি, আফগানিস্তানের এ, কাশ্মীরের কে এবং বেলুচিস্তানের স্থানকে নিয়ে যিনি পাকিস্তানের পরিকল্পনা করেছিলেন, তার নাম ছিল বিলাতে পড়তে যাওয়া রহমত আলী খান। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল জিন্নার মাধ্যম দিয়ে একটা রাষ্ট্র বেরিয়ে এলো। যাকে আমার যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে কংগ্রেস ভারতের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, ভারতের স্বাধীনতা চেতনার দল, অস্বীকার করা যায় না। কিন্তু কংগ্রেসের এমন কিছু নেতা ছিল যারা শিবাজি উৎসব করত, গণপতি উৎসব করত, এবং এই গণপতি উৎসব করতে গিয়ে তারা হিন্দু মহাসভা, হিন্দু পরিষদ এবং পরবর্তীতে তারা আরএসএসের সঙ্গে মিশতেন। আমাদের যিনি জাতির জনক মহাত্মা গান্ধী, তিনিও কিন্তু আরএসএসের বৈঠকে গিয়েছিলেন। অথচ দুর্ভাগ্যের বিষয়, ইতিহাস কিভাবে ইতিহাস তৈরি করে, সেই মহাত্মা গান্ধীকে কিন্তু হত্যা করেছেন নাথুরাম গডসে, যিনি ছিলেন আরএসএসের নেতা এবং একজন বিখ্যাত সাংবাদিক।
ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ দলগুলির যদি ভূমিকাটা ভালো হতো, তাহলে কিন্তু আরএসএস তার মিশনকে আজকে ভিশনে পরিণত করতে পারতো না, বিজেপির আজকের এই বাড়বাড়ন্ত হতো না। আমরা দেশভাগের আগে যদি একটু ফিরে যাই, তাহলে দেখা যাবে তাবড় কংগ্রেস নেতাগুলোর হিন্দু নেতাদের একটা অংশের সঙ্গে আরএসএসের, বিজেপির, তার আগে ছিল জনসংঘ, হিন্দু মহাসভা এবং হিন্দু পরিষদের সঙ্গে একটা ভালো এবং নিবিড় সম্পর্ক ছিল। তা নাহলে মহারাষ্ট্রে গণপতি উৎসব, শিবাজি উৎসব পালন করতেন বালগঙ্গাধর তিলক। দ্বিতীয় নম্বর জিনিস হচ্ছে 1927 সালে জিন্না কিন্তু চট করে মুসলিম লীগে জয়েন করেনি। জিন্নার মুসলিম লীগের যোগদান অনেক পরে, মুসলিম লীগ তৈরি হওয়ার অনেক পরে। তখন তাকে বলা হতো বোধ হিন্দু মুসলিমের অগ্রদূত, মিলনের অগ্রদূত। সেই 1927 সালে, 1913 সালে তিনি যোগ দিলেন, কিন্তু তিনি কংগ্রেসের সদস্য ছিলেন। অথচ দেখা যাচ্ছে 1927 সালে কংগ্রেসের অধিবেশনে মতিলাল নেহরু এবং গান্ধীজিকে তিনি যে 14 দফা দাবি দিয়েছিলেন, সেই 14 দফার দাবির মান্যতা যদি আজকে আমরা পেতাম, তাহলে কিন্তু অবশ্যই আমরা আমাদের দেশটা কি ভাগ হতো? এটাও কিন্তু একটা ইতিহাস, এটাও কিন্তু একটা যুক্তি। আর কি দেখতে পাচ্ছি আমরা? কংগ্রেসের অনড় মনোভাব, হিন্দুত্ববাদী মনোভাব পরবর্তীকালে মুসলিমদেরকে অবিশ্বাসী করে তুলেছিল। মুসলিমরা সন্দেহ প্রকাশ করত কংগ্রেসকে নিয়ে যে কংগ্রেস মুসলিমদের কোনো ইচ্ছাকেই পূরণ করবে না। তাই 1906 সালে ঢাকার নবাব সলিমুল্লাহর বাড়িতে তৈরি হয়ে গেল মুসলিম লীগ। সেই মুসলিম লীগের গঠনতন্ত্র বা সংবিধান লিখছেন শেরে বাংলা এ কে ফজলুল হক। পরবর্তীতে মুসলিম লীগের সঙ্গেও তার মতভেদ হয়ে গেল, তিনি গঠন করলেন কৃষক প্রজা পার্টি। 1937 সালে প্রথম বাংলায় নির্বাচিত সরকার এবং সেই বাংলার সুবার প্রধানমন্ত্রী হচ্ছেন শেরে বাংলা এ কে ফজলুল হক। আর সেই এ কে ফজলুল হক পরবর্তীতে মুসলিম লীগ এবং কংগ্রেস যখন তার কাছ থেকে দুটানাটানি করছে থাকবে কি থাকবে না, সেই সময় বাংলায় তৈরি হয়েছিল 40-এর দশকে, মানে দেশভাগের বছর দুই তিনেক আগে শ্যামা হক মন্ত্রিসভা, যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হিন্দু মহাসভার নেতা ছিলেন, তার সঙ্গে কিন্তু গাঠবন্ধন করে এই শ্যামা হক মন্ত্রিসভা, যা ছিল কোনো ক্রমে একটা ঐতিহাসিক বোল। আর পরে অটল বিহারী বাজপেয়ী যখন জনসংঘ বিজেপিতে পরিণত হচ্ছে, জনতা পার্টিতে পরিণত হচ্ছে, তখন এই মোরারজি দেশাইয়ের জনতা দলের সরকারের বিদেশ মন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। এটাও আমাদের ক্ষেত্রে কিন্তু একটা ঐতিহাসিক বোল। আস্তে আস্তে আরএসএস জনসংঘ, জনসংঘ থেকে বিজেপির জন্ম। 1977 সালে একটা কি দুটো আসন ছিল, 1980 সালে ছিল একটা কি দুটো আসন, 1984 সালে ছিল এই বিজেপির দুটো চারটে আসন, 1989 সালে 88-তে নিয়ে গেল। পরবর্তীতে বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সরকারকে বিজেপির সমর্থন করল শর্তাধীন।
কি রাম মন্দির করতে হবে, আর পিছন থেকে এই বামপন্থীরা সমর্থন করলো। ফলে বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সরকার 10 কি 11 মাস টিকে নি। 1989 সালের নভেম্বর মাসে এই সরকারের পতন হয়ে গিয়ে আবার জনতা দল ভেঙে চন্দ্রশেখরকে রাজীব গান্ধীর সমর্থনে, মানে কংগ্রেসের সমর্থনে চন্দ্রশেখর তিনি ছিলেন ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু এই বিশ্বনাথ প্রতাপ সিং কতগুলো পদক্ষেপ যা নিয়েছিলেন এবং ধর্মনিরপেক্ষ রক্ষা করার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছিলেন সেগুলো কিন্তু আজও ইতিহাসের পাতায় লেখা থাকবে। তার মধ্যে একটা হচ্ছে মণ্ডল কমিশন, যে মণ্ডল কমিশনের মধ্যে সংরক্ষণের বিষয়টা সংখ্যালঘু সম্প্রদায়ের চাকরিতে ছিল 5%-এরও বেশি। দুর্ভাগ্যের বিষয়, একের পর এক ধর্মনিরপেক্ষ দল কংগ্রেস নামক অত বড় একটা মহিরুহ ভারতবর্ষের ক্ষমতায় দীর্ঘদিন ছিল এবং তার যেমন কতগুলো ভালো সাইড ছিল, তার কতগুলো মন্দ সাইডও ছিল। এই দলের মধ্যে অনমনীয় মনোভাব, অপশাসন, যুব কংগ্রেসের মধ্যে গুন্ডামি, মস্তানি, ভারতবর্ষে আর মোরারজি দেশাই জনতা দলের উপরে ভারতবর্ষ নির্ভর হয়ে থাকলো না। পরবর্তী ক্ষেত্রে দেবেগৌড়ারও সরকার তৈরি হয়েছে জনতা দল, তারও পরবর্তী ক্ষেত্রে আইকে গুজরালও ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু হিন্দুত্ববাদী শক্তি একের পর এক বার বাড়ন্ত হয়েছে। 1999 থেকে 2004 এই সময়কালে অটল বিহারী বাজপেয়ী ভারতের প্রধানমন্ত্রী হলেও বিজেপি কিন্তু সেইভাবে সংখ্যাগরিষ্ঠ হয়নি, যেটা মোদির আমলে 2014 সালে হয়েছে। আর এই মোদির আমলে আমরা কি দেখলাম পশ্চিমবাংলায়? আমরা এই পশ্চিমবাংলায় দেখলাম কমিউনিস্ট বা বামপন্থী রেজিমেন্টের যে ভোটটা ছিল, সেই ভোটটা কিন্তু বামের ভোট রামের দিকে চলে গেছে। এটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক। একসময় সিপিএমের রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র এই নিয়ে খুব আক্ষেপও করেছেন সাংবাদিকদের সামনে, খুব দুর্ভাগ্যের বিষয়। তারপরে রক্তক্ষরণ এই বামপন্থীদের 5% ভোটে এসে ঠেকলো 2021 সালের নির্বাচনে। এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্য, কারণ বামপন্থী শক্তি যেখানে ক্ষয় হবে সেখানে কিন্তু সাম্প্রদায়িক শক্তির বাড়বাড়ন্ত হবে। এটা কিন্তু যেমন ইতিহাসের নিরিখে সত্য, তেমনি ইতিহাসের নিরিখে সত্য বিজেপি বা আরএসএর সব থেকে বড় তিন শক্তি হচ্ছে তাদের কাছে সব থেকে প্রধান শত্রু। একটা হচ্ছে রাজনৈতিক মতাদর্শ দিক থেকে কমিউনিস্ট বা বামপন্থীরা, আর ধর্মীয় মতাদর্শগত দিক থেকে ইসলাম ধর্মাবলম্বী মুসলমান, আর 3 নম্বর হচ্ছে খ্রিস্টান। অথচ দেখা যাচ্ছে কমিউনিস্ট রেজিমেন্টের বাম ভোট আমাদের পশ্চিম বাংলায় চলে গেল রামের দিকে। এখন শুনছি নাকি সেটা একটু টার্ন নিচ্ছে, ভালো কথা, খুব সুন্দর কথা, কিন্তু ইতিহাস কি কাউকে ছেড়ে কথা বলবে? কংগ্রেসের ভূমিকা, কংগ্রেসের একের পর আরএসএস, হিন্দু মহাসভা, হিন্দু পরিষদের সঙ্গে মেল, আর আমাদের রাজ্যে বিজেপির যিনি প্রবেশ ঘটালেন 1998-99 সালে বিজেপির সঙ্গে গাঠবন্ধন করে দমদম লোকসভা কেন্দ্র, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র হাতে তুলে দিয়েছেন, সেই দলটার নাম তৃণমূল। আর এখন তৃণমূলের সঙ্গে বিজেপির যেটা হচ্ছে সেটা কেবলমাত্র ছায়া যুদ্ধ, উপর উপর যুদ্ধ। এ রাজ্যে দোস্তি আর দিল্লিতে গিয়ে হয়, এ রাজ্যে কুস্তি আর দিল্লিতে গিয়ে হয় দোস্তি।
কারণ এ রাজ্য তৃণমূল পাওয়ারে আছে, তৃণমূল কিন্তু এই সংঘ পরিবারের 365টা পার্শ্ব সংগঠনের মধ্যে একটা। তাই দেখা যাচ্ছে একবার তৃণমূল, সেই আবার হয়ে যাচ্ছে একবার বিজেপি, আবার বিজেপি থেকে আবার তৃণমূল, একবার কাকের বাসা একবার কোকিলের বাসা, এই হচ্ছে অবস্থান। একবার যোগদান একবার প্রত্যাবর্তন, একবার বহির্গমন তা আরেকবার প্রত্যাগমন, একবার কাকের বাসা একবার কোকিলের বাসা। অর্থাৎ মমতা ব্যানার্জি হিন্দুত্বের বিরুদ্ধে লড়াই করার জন্য হিন্দুত্ববাদকে সামনে নিয়ে এসে হিন্দুত্ববাদের যাবতীয় 16 কলাকে পূর্ণ করেছেন এই পশ্চিম বাংলায়, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাই দেখা যাচ্ছে রামনবমীর পাল্টা রামনবমী। তাই দেখা যাচ্ছে আসানসোলে দেখা যাচ্ছে যে বাবুল সুপ্রিয় ইমাম সিবগাতুল্লাহ ছেলেকে নৃশংসভাবে খুন করলো, রক্তে রাঙানো হাত, সেই বাবুল সুপ্রিয় বালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে সে আবার তৃণমূলের জয়েনকে তৃণমূলের নমিনেশন পেয়ে গেল। আবার দেখা যাচ্ছে এইভাবেই যারা এই যে সুনীল মণ্ডল বর্ধমান পূর্বে, সে ফরওয়ার্ড ব্লক থেকে চলে গিয়েছিল তৃণমূলে, তৃণমূলের দুই ইলেকশনে সে এমপি, আজকে শুনছি নাকি সে আবার বিজেপিতে যোগ দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অর্জুন সিং ব্যারাকপুরের এমপি, বিজেপিতে জয়েন করে বিজেপির সিম্বলে জিতলেন তৃণমূল থেকে, আবার তৃণমূলে জয়েন করলেন, আবার তিনি নমিনেশন পেলেন না বলে আবার বিজেপি চলে যায়, আবার তিনি ব্যারাকপুরের মনোনীত প্রার্থী। তাহলে কি দেখা যাচ্ছে, নামকে ওয়াস্তে কলকাতা কর্পোরেশনের পার্ক সার্কাস ময়দানে একটা ইফতার পার্টি আর একটা ইমাম ভাতা 2500 টাকা, আর বাদ বাকি ক্লাবগুলোকে যে চাঁদা কোথাও 50,000 কোথাও 60,000 টাকা দিয়ে দেওয়া হচ্ছে। এই তৃণমূল সরকারের আমলে বোলপুর থানার জয়দেবে যে মসজিদটা এককালে উদ্বোধন করেছিলেন তখনকার সেকুলার মুখ্যমন্ত্রী 72 থেকে 77-এর পিরিয়ডে সিদ্ধার্থ শঙ্কর রায়, আজকে বোলপুরের এমএলএ তথা মন্ত্রী চন্দ্রনাথ মল্লিক সেই মসজিদে সেহেরির সময় গিয়ে মাইক নামিয়ে নিয়ে এসছে। আজকে আমরা দেখলাম শিবপুরের দাঙ্গার ব্লু প্রিন্ট কোথা থেকে তৈরি হলো? আজকে সেখানকার মানুষ বলছে টোটাল ব্লু প্রিন্টটা নবান্ন থেকে, অর্থাৎ মুসলিমটাকে ভয়ে রেখে দাও, তারা আমাকে ছাড়া যেন কাউকে ভোট না দেয়। কিন্তু এটাও মুসলিমদের মধ্যে লেখাপড়া শিক্ষার হার বাড়ছে, তারাও বুঝে নিয়েছে যে মমতা ব্যানার্জি আমাদের জন্য কি করছে অথবা কি করছেন না। মমতা ব্যানার্জি যদি বিজেপি হয় ডাইরেক্ট শত্রু, সিপিএমের ক্ষেত্রে হচ্ছে সূক্ষ্ম সাম্প্রদায়িকতা, কংগ্রেসের ক্ষেত্রে নরম সাম্প্রদায়িকতা, আর নৌটঙ্কির খেলা খেলছেন মমতা ব্যানার্জি। আর এই রাজ্যে হিন্দুত্ববাদের 16 কলাকে পূরণ করেছেন, তার নাম মমতা ব্যানার্জি। এই রাজ্যে একের পর এক ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে ঘায়েল করে, ধ্বংস করে, নাশ করে মমতা ব্যানার্জি বিজেপির বাড়বাড়ন্তটাকে বাড়িয়ে দিয়েছেন। এটাই হচ্ছে ইতিহাস। কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করবে না। হয়তো 2024 সালের লোকসভা নির্বাচনে দেখা যাবে এই 32% কি 30% সংখ্যালঘু ভোট আজ কিন্তু অন্য কথা বলছে। আজকের মতো এইটুকুই বলতে চাই, বিজেপি বা আরএসএস এর ভীষণ এবং মিশনকে বাড়বাড়ন্ত করার ক্ষেত্রে ঘোষ শত্রু বিভীষণ তথাকথিত ধর্মনিরপেক্ষ দলগুলার নেতিবাচক ভূমিকায় এই দলটাকে, এই হিন্দুত্ববাদী দলটার বাড়বাড়ন্ত ঘটিয়েছে। আরএসএস এর একটা মুসলিম মিশন আছে, সেই মুসলিম মিশনে কোন দল যাচ্ছে? সর্বভারতের ক্ষেত্রে বৃহত্তম মুসলিম সংগঠন, আমি নাম করছি না, তার নেতাকে হাজির নাগপুরে, মোহন ভাগবতের মিটিংয়ে গিয়ে হাজির। আরএসএস এর আরেকটা দ্বিতীয় বৃহত্তম মুসলিম সংগঠন এই ভারতবর্ষে আছে, পশ্চিমবাংলাতে আছে, তার নেতা গিয়ে হাজির। আজকে তো যে 42টা সিট, আমি কয়েকদিন আগে পার্ক সার্কাস এলাকাতে আসছিলাম, যেখানে তৃণমূলের 42টা সিট তো টোটালটা নাগপুর নির্ধারণ করে দিয়েছে। এটা কিন্তু আজকে মুসলমানরা প্রকাশ্যে বলতে লেগেছে। তাই 2024 সালের লোকসভা নির্বাচনে কি রেজাল্ট হবে সেটা সময়ই বলে দেবে। কিন্তু একটা কথা বলি, ডান বলুন বাম বলুন আর যাই বলুন, এই ধর্মনিরপেক্ষ দলগুলোর জন্যই ভারতে কিন্তু হিন্দুত্ববাদী সংগঠনগুলোর বাড়বাড়ন্ত। আমরা কি ভুলে যেতে পারি 1946 সালের দাঙ্গা? কারা লাগিয়েছিল সেই দাঙ্গা? কংগ্রেসের একটা অংশ হিন্দু মহাসভার সঙ্গে যোগ দিয়ে এই দাঙ্গাটা লাগিয়েছিল। আর সেদিন 1946 সালে শ্রমিক নেতা মোহাম্মদ ইসমাইল, এম ও গনি, মোহাম্মদ ইলিয়াস, সোমনাথ লাহিড়ী, বঙ্কিম মুখার্জি, এরা বিশাল ট্রাম শ্রমিক তাকে নামিয়ে দিয়ে এই দাঙ্গার মোকাবেলা করেছিলেন, দাঙ্গাকে থামিয়েছিলেন। একদিকে যখন মুসলিম লীগ নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে মনুমেন্টের নিচে মুসলিম লীগের ডাইরেক্ট অ্যাকশন, আর একদিকে তখন এই শ্রমিক নেতাদের উদ্যোগে দাঙ্গা থামানোর জন্য সুবিশাল মিছিল, এবং সেই মিছিলের বক্তব্যে ট্রাম শ্রমিকরা গোটা কলকাতাকে ঘিরে আচ্ছন্ন রাখে এবং দাঙ্গা সেখানে থেমে যায়। আজকে আমরা বামপন্থীদের সেই ভূমিকা দেখতে পাচ্ছি না। বামপন্থীরা নিজেরাই বিভাজিত, এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়। বাম ভোট যদি রামে চলে যায়, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। তবে দেখা যাক কোথায় কি হবে, 2024-এর লোকসভা নির্বাচন বলে দেবে।